এই গরমে বাইরে বেরোলে স্কিনটা চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঘাম ঝরছে, তাছাড়া স্কিনটা একেবারে কালচে হয়ে যাচ্ছে। এই সময় না কোনো ময়শ্চারাইজার, না কোনো ক্রিম, কোনো কিছুই কাজ করে না। স্কিনটা কেমন যেন কালচে হয়ে যাচ্ছে আর তেল তেলে হয়ে যাচ্ছে। তো এই হোম রেমেডি যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু সেসব থেকে একেবারে রক্ষা পাওয়া যেতে পারে। তো আমি যে হোম রেমেডি তোমাদের সাথে আজকে ফলো করছি, এই হোম রেমেডিটি দিনে 2 থেকে 3 বার যদি ফেসে ভালো করে লাগিয়ে স্কিনটাকে ক্লিন করা যায়, তাহলে আমাদের স্কিনের যে ঘামের ব্যাপারটা সেটা তো একদম থাকবেই না, তাছাড়া আমাদের স্কিনটা সুন্দর চকচকে আর টান টান হয়ে যাবে। এর জন্য কিছু লাগবে না, আমাদের ঘরে যা যা আছে তা দিয়ে হয়ে যাবে। আমি নিয়ে নিয়েছি এখানে গমের আটা। তো এখানে গমের আটা আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে। তার মধ্যে নিয়ে নিলাম টারমারিক, নিয়ে নিলাম হাফ চামচ মধু আর কয়েক ফোঁটা লেবুর রস, আর তার সাথে নিয়ে নেব দুধ। তো জানো তো দুধ আমাদের স্কিনকে ময়েশ্চার রাখতে সাহায্য করে, তাছাড়া আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে। তার সাথে আছে এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়েছি, যা আমাদের স্কিনের দাগ ছোপ তুলে স্কিনকে চকচকে করবে। আর মধু তো আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। এই গরমের দিনে আমাদের স্কিনটা ডিহাইড্রেট হয়ে যায়, তো মধু দিলে স্কিনকে হাইড্রেট হয়ে যায় আর স্কিনটা চকচকে হয়। তার সাথে আছে এখানে হলুদ। হলুদ আমাদের অ্যান্টিফাঙ্গাসের কাজ করে, ঘাম বা ঘামের মধ্যে যে র্যাশ ব্রণগুলো বেরোয় সেগুলোকে একেবারে নির্মূল করতে সাহায্য করে এই প্যাকটি। তো দেরি না করে আজই তৈরি করে ফেলো এই প্যাক, আর 2 থেকে 3 বার ভালো করে লাগিয়ে স্কিনকে ভালো করে 15 মিনিট পর ধুয়ে ফেলো। তারপরেই দেখবে স্কিনটা একেবারে চকচকে হয়ে যাচ্ছে। আমাদের স্কিনে গরমের দিনে যেসব প্রবলেমগুলো হয় সেই সব প্রবলেম থেকে একেবারে মুক্তি পাবে। আর দিনে 2 থেকে 3 বার অবশ্যই ব্যবহার করবে।